কোটে যাইবেন?
তোমরা কোটে যাবার বেড়াইছেন?
হামা তো ওই এনা রংপুর যামো তো।
ভাড়া ঠিক করির নাগবে না?
হ্যাঁ, কন।
150-75 টাকা নেমো বল।
অতুলিয়া। না, কম সম করি নেও। সামনে প্রেমিকা আছে তো।
দুইজন?
হ্যাঁ।
ডাবল?
হ্যাঁ, ডাবল।
ডাবল। ওই ইয়া করেন তোমা, ওই 155 টাকা দেন।
আচ্ছা, হইল। চলি নাকি?
থাকেন তো, থাকেন তো, কিবা কিবা হচ্ছে, থাকেন। তোমা থাকেন কেন? তোমা থাকেন কেন? বৌনি যাত্রী। তোমা থাকেন।
না, শর্টকাট নেও।
থাকেন, থাকেন তো। ওই পেকে নাই।
গাড়ি চলে পান না, না পান?
আরে, হামা সেই যুদ্ধর সময় খানে ঘর ইয়ে নামে দিছিল ওই পুকুরত।
তুমি যে বাইলে করেছেন, মোটে গাড়ি চলে পান না বাবা।
সেই ড্রাইভার, হামা সেই ড্রাইভার।
তো নেও, চালু করি আগান। হ্যালো, এই যাচ্ছি। এই 5 মিনিট লাগবে তো। তোমার নাম কি?
ভাইয়া, আমার নাম হচ্ছে মকবুল।
ও, বকদুল ভাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
নাম জানেন না, উল্টা পাল্টা নাম কন।
আচ্ছা, ঠিক আছে, মকবুল ভাই, মকবুল ভাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, মকবুল ভাই, এনা শর্টকাটে নিয়ে যান। আচ্ছা। বকদুল ভাই, এনা জোরে টানো। আরে বকদুল ভাই, তোমার গাড়ি তো চলে পান না।
মোর নাম জানেন না, খালি বারে বারে বকদুল কন, বকদুল কন।
শোনো, মকবুল ভাই, তোমার পায়ে পড়ি, আমার প্রেমিকা ওটে দাঁড়ায় আছে, এনা শর্টকাটে এনা চলো।
আর একবার যদি তোমরা
আরে ঠিক আছে, ঠিক আছে, বকদুল ভাই, বকদুল ভাই না, বকদুল ভাই, এনা চালু।
তোমরা নামো তো।
আরে মকবুল ভাই, তোমার মুই আর ইয়েতে করেন না, তোমার, শোনো তো, তোমার যে মোর ইয়ে প্যান্ট ট্যান্ট যে ইয়ে করলেন, এটা এখন কি হইবে?
যাও, মুই আর ভরা
শোনো, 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 শোনো। শোনো।
ভরা খাটি।
না, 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 মকবুল ভাই, মকবুল ভাই, মকবুল ভাই, তোমার পাও পড়ং, ঠিক আছে? তোমা মোক এনা চালু করি নিয়ে যাও।
না ভাই, তোর সাথে মোর প্রথম কালাকালি হইছে, মুই আর তোর ভরা খাটবার পাবার না, তুই যা।
হ্যালো, হাঁটি যাবার লাগবে।